আমন্ত্রণ বিশ্ব বাংলার সঙ্গে আছে আখতারুজ্জামান টিটন। শুরুতেই সংবাদ শিরোনাম। গৃহকর্মীদের ভিসা পরিবর্তনের সুযোগ দিতে যাচ্ছে কুয়েত, খুশি প্রবাসীরা। শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। কুয়েতের বিশ নম্বর ভিসা বা খাদেম গৃহকর্মী ভিসা পরিবর্তন করে আঠারো নম্বর ভিসা বা সন বেসরকারি খাত ভিসা করার পরিকল্পনা নিয়েছে দেশটির সরকার। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা ও গণমাধ্যম বিষয়ক বিভাগ দু হাজার তেইশ দু হাজার চব্বিশ অর্থ বছরে জনশক্তি আমদানির জন্য চূড়ান্ত সিদ্ধান্ত নিতে এ বৈঠক করেছে। বৈঠকে নেতৃত্ব দেন কুয়েতের প্রতিরক্ষা ও স্বরাষ্ট্রমন্ত্রী এবং সরকারি জনশক্তি বিভাগের chairman Sheikh Fahad Yusuf Saud Al Sabah. এ সময় সরকারি জনশক্তি বিভাগকে একটি খসড়া প্রস্তুত করার জন্য তাগিদ দেওয়া হয়। এছাড়াও গৃহকর্মীদের বেসরকারি খাতে কাজ করার জন্য পরিবর্তনের ক্ষেত্রে এতে পরিবর্তনশীল যোগান ও চাহিদার নিরিখে শ্রমবাজারে ভারসাম্য রক্ষায় ভিসা পরিবর্তন সহায়ক ভূমিকা রাখবে বলেও মনে করেন সংশ্লিষ্টরা। কুয়েত প্রতিনিধি আহু জুবেদ জানান, বর্তমানে গৃহকর্মী ভিসায় কুয়েতে রয়েছেন লক্ষাধিক প্রবাসী বাংলাদেশি। দীর্ঘদিন ধরে খাদেম বা গৃহকর্মী ভিসা বেসরকারি খাতে পরিবর্তনের অপেক্ষায় ছিলেন তারা। কুয়েত সরকারের এমন সিদ্ধান্তে আনন্দিত এই রেমিটেন্স যোদ্ধারা।